আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটি পিওর কটনের dress দেখাবো। বুটিক্সের একটা dress হবে, খুবই ফাইন, একদম খাদ্য কটনের মধ্যে হবে। যারা পিওর cotton dress খুঁজতেছেন, আরামদায়ক dress খুঁজতেছেন, এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর dress হবে, পুরো নেকটা জুড়েই কিন্তু স্ক্রিন প্রিন্ট পেয়ে যাবেন এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। বডিটা যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, খুবই বিউটিফুল সিকোয়েন্স সুতা, রেশমি সুতার কাজ থাকবে এবং স্ক্রিন প্রিন্ট থাকবে। ব্যাক সাইডটাতে আপনারা all over dot dot print পেয়ে যাবেন এবং এটার সাথে কিন্তু প্রিন্টেড সালোয়ার পেয়ে যাবেন। বেশ চমৎকার একটা সালোয়ার থাকবে, পিওর কটন, ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। এবং এটার যে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, ওড়নাটা খুবই বিউটিফুল একটা ওড়না আপনারা পেয়ে যাবেন আপনারা। ওড়নাগুলো কিন্তু বড় হবে এবং চড়া হবে। যারা বড় ওড়না খুঁজতেছেন, সুতি ওড়না খুঁজতেছেন, এই একটা dress কিন্তু বুটিক্সের আপনারা নিয়ে নিতে পারেন। খুবই বিউটিফুল একটা dress. ওড়নাগুলো কিন্তু বড় এবং চড়া, নামাজি ওড়না। ওড়নার মধ্যেও কিন্তু অল ওভার স্ক্রিন প্রিন্ট এবং অল ওভার সুতার কাজ থাকবে পিওর কটনের উপর। তো এই বিউটিফুল ড্রেসটা যারা চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।